কি নিবি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পহেলা বৈশাখ উপলক্ষে শ্রীপুর উপজেলার ভিতরে খুব সুন্দর করে একটা মেলার আয়োজন করা হয়েছিল, সেখানেই গিয়েছিলাম আমি। তো সেই সব কিছুই আজকে টুকটাক আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সেখানে আমি তেমনভাবে কোনো ব্লগই করিনি, তবে টুকটাক যেটুকু ভিডিও করেছিলাম সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখুন, অলরেডি অনেক মানুষ এসে গিয়েছে। এটা ছিল বিকেলের টাইমটা, আমি তখন থেকে শুরু করলাম, যেহেতু তখন হচ্ছে অনেক বেশি রাশ ছিল। আমি চাচ্ছিলাম যে যখন অনেক বেশি মানুষ থাকবে তখন থেকে আমি ব্লগটা স্টার্ট করব, কিন্তু লাস্টলি সবাইকে টাইম দিতে দিতে অ্যাকচুয়ালি আমি আর হচ্ছে ব্লগই করতে পারিনি ঠিকঠাকভাবে। আমাদের শ্রীপুরের মেলা বলে কথা, সেখানে মানুষ হবে না এটা তো ভাবাই যায় না। সেখানে এত পরিমাণে মানুষ হয়েছিল বিকেলের দিকটাই, সেখানে পা রাখার মতো জায়গা ছিল না। যাই হোক, সে কারণে আমি প্রত্যেকটা স্টল একটা একটা করে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পারিনি, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তাছাড়াও আমি হচ্ছে মেলায় সকাল থেকে সেখানে থাকলেও এত পরিমাণে গরম ছিল, তার উপরে আবার আমি শাড়ি পরেছি, সেই সব কিছু মিলে এবং আমার অনেক ফ্রেন্ড সার্কেলের সাথে সেখানে দেখা হয়েছে এবং অনেকগুলো ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে, যার কারণে আমি হচ্ছে একদমই সবাইকে টাইম দেওয়ার পরে হচ্ছে অ্যাকচুয়ালি ব্লগটা করে উঠতে পারিনি। যাই হোক, এই যে দেখুন, এটা হচ্ছে মারিয়ম কর্নার স্টল, যে স্টলে আমি ছিলাম, আপুদের স্টলে আর কি। আপুর একটা স্টল নিয়েছিল, অনেক বেশি রাশ ছিল আপুদের স্টলে। যাই হোক, সেখানে অনেকগুলো স্টল ছিল। পিকলস পার্ক থেকে আমাকে আচার পাঠানো হয়েছিল, সেটাই খাচ্ছিলাম বসে বসে। আর এদিকে পিচ্চিরা কি সুন্দর করে হচ্ছে নাচ করছিল, সেটা দেখার পর একটু ভাবলাম যে একটু সামনের দিকটায় যাই, একটু ভিডিও করি, কিন্তু সেখানে যাওয়ার তো উপায়ই নেই। দেখুন এখানে কি পরিমাণে মানুষ। এখানে অনেক স্টল ছিল, পপিস কিচেন, আরও অনেক কিছু ছিল আর কি। যাই হোক, সবার স্টলের নামটাও আমি ভুলে গিয়েছি। তো সবার সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে। এরপর আমাদের একজন সেলিব্রিটি আপুর সাথে দেখা হয়ে গেল। এরপর আমাদের নকির ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাইয়া কিন্তু অনেক ভালো ছবি তোলে, আপনারা চাইলে কিন্তু ভাইয়ার সাথে হচ্ছে যোগাযোগ করতে পারেন। তারপর আমাদের শ্রীপুরে আরেকজন সেলিব্রিটি আপুর সাথে দেখা হয়ে গেল। যাই হোক, সবকিছু মিলিয়ে সবার সাথে দেখা করে অনেক বেশি ভালো লেগেছে। শ্রীপুরের সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়েছিল এখানে, সেটাও বেশ ভালো লেগেছে আমার কাছে, অনেক বেশি এনজয় করেছি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।